জয় মা তারা। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে বিশেষ দুটি কৌশিকী অমাবস্যার টোটকা সম্পর্কে বলবো এবং এই টোটকা করলে এতটুকু জেনে রাখুন, জীবনে এতটা সুফল পাবেন যা আপনাদের কল্পনার বাইরে। দেখুন, মানসিক দিক থেকে বলুন, শারীরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে আপনাদের কিন্তু উন্নতি আসবে মা তারার অশেষ কৃপায়, তথা অখণ্ড মানে অখণ্ড সৌভাগ্য জীবনে কিন্তু লাভ করতে পারবেন এবং নিজের জীবন থেকে দুর্ভাগ্যকে দূরে সরাতে অনেকখানি সক্ষম হবেন। বিশেষ করে যাদের মনের মতন ধরুন চাকরি নেই, পারিবারিক সমস্যা রয়েছে, দাম্পত্য জীবনে সুখ শান্তি নেই, ব্যবসার জায়গাতে লস হচ্ছে বারংবার, এবং কি বিশেষ করে যাদের জীবনে হিউজ পরিমাণে প্রচুর পরিমাণে মানে গুপ্ত শত্রু রয়েছে বা হয়তো অর্থনৈতিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, টাকা পয়সা জলের মতন খরচ হয়ে যাচ্ছে, তারা কিন্তু উপায়টি অবশ্যই দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন আপনারা পূর্ণ নিষ্ঠা ভক্তি সহকারে একটিবার করে দেখুন, দেখবেন মায়ের কৃপা পাবেন। জীবনে হারিয়ে যাওয়া সুখ শান্তিগুলো, সমৃদ্ধিগুলো কিন্তু পুনরায় মায়ের কৃপায় কিন্তু ফিরে পাবেন। যাই হোক, এরপর আপনাদেরকে উপায়টি কিভাবে করবেন, কখন করবেন সে সম্পর্কে একটু আমি ধারণা দিয়ে দিই। দেখুন, আপনারা একটি জবা ফুল নেবেন, জবা ফুলটিকে ভালো করে সিঁদুর মাখিয়ে দিবেন প্রথমত, এবং সেটি মায়ের যখন পুজো হবে, অর্থাৎ অমাবস্যা তিথি চলাকালীন, সন্ধ্যাকালীন বা রাত্রিকালীন যখন মায়ের পুজো হবে আপনাদের নিয়ারেস্ট কোনো আদ্যাশক্তির মন্দিরে, তো সেখানে আপনারা যাবেন ওই ফুলটিকে নিয়ে এবং ওই ফুলটি মায়ের চরণে ভক্তি নিষ্ঠা সহকারে রেখে চলে আসবেন এবং সারা রাত ওই ফুলটি কিন্তু রেখে দিবেন এবং পুজো হয়ে যাওয়ার পর ওই ফুলটি আপনারা সংগ্রহ করবেন এবং দেখবেন যে কোনো দশকর্মা ভাণ্ডারে আপনারা কিন্তু লাল শালু কাপড় যেটা হয় সেটা পেয়ে যাবেন। সেই শালু কাপড়ের মধ্যে মায়ের ওই চরণের থেকে ফুলটি সংগ্রহ করে ভালো করে বেঁধে পুটুলি করে আপনারা পুটুলির মুখটা কিন্তু অবশ্যই লাল সুতো দিয়ে বাঁধবেন এবং তারপর সেটি কি করবেন, নিজের কাছেই রেখে দিবেন। এক হয় আপনার যেখানে গয়নাগাটি রাখেন, টাকা পয়সা রাখেন বা ব্যবসার সিন্ধুকে, ব্যবসার ক্যাশ বাক্সতে, আপনাদের সুবিধা মতন যে কোনো একটি পবিত্র স্থানে মায়ের ওই ফুলটি, চরণের ফুলটি কিন্তু রেখে দেবেন। এর ফলে দেখবেন সারাটা বছর আপনাদের হাতে কিন্তু যেখান থেকেই হোক অর্থ আসতেই থাকবে। জীবনে চট করে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না এবং অর্থ ইনকামের যে পথগুলো আজকের দিনে আপনাদের জীবনে ব্লকেজ রয়েছে, অর্থ ইনকামের যে বাধাগুলো আপনাদের জীবনে আসছে, সেই বাধা বিপত্তিগুলো কিন্তু আস্তে আস্তে দূর হবে। অর্থ ইনকামের ব্লকেজগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু উন্মুক্ত হবে।
এবং আপনি যেখানেই যাবেন না, আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন, কোনো একটা অনুষ্ঠানে যাচ্ছেন বা কোনো শুভ যাত্রায় যাচ্ছেন বা যে কোনো শুভ কাজে যাওয়ার সময় পারলে ওই যে পুটুলিটি আপনাদেরকে বললাম আমি, ওটা কিন্তু সঙ্গে করে নিজের কাছেই রাখবেন, নিয়ে যাবেন। এতে পরে মানে কি হয়, যে কাজেই আপনারা যান না কেন তাতে একটা সাকসেস বা সফলতা পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যায়। কারণ এইটুকুন জেনে রাখুন যে ওইটা শুধু ফুল নয়, ওটা হচ্ছে মায়ের আশীর্বাদ স্বরূপ। তো এই আশীর্বাদ সবসময় আপনার কিন্তু আপনাদের উপর থাকবে, মায়ের আশীর্বাদ। তাই অবশ্যই যেখানেই যাবেন সেখানেই কিন্তু দেখবেন ওটা সঙ্গে করে রাখবেন। এছাড়াও দেখুন, যাদের জীবনে গোপন প্রচুর শত্রু রয়েছে তারা কিন্তু একটি বিশেষ উপায় করতে পারেন এদিন। মানে দেখুন, এই কৌশিকী অমাবস্যার রাতকে মনস্কামনা পূরণের রাত বলা হয়, এই রাতকে বলা হয় তারা রাত্রি বলা হয়। তার কারণ এই রাত্রিবেলায় আহ আদ্যাশক্তি মহামায়ার দশ মহাবিদ্যার যে রূপগুলো রয়েছে তারা কিন্তু অত্যন্ত জাগরিত অবস্থায় থাকে। এবং এই সময়ে এই কৌশিকী অমাবস্যার রাতে একটা সময় রয়েছে, একটা ক্ষণ রয়েছে, সেই ক্ষণে কিন্তু স্বর্গ এবং মানে নরকের দুয়ার কিছু মিনিটের জন্যে মানে উন্মুক্ত হয়। তো সেই সময় কিন্তু বিভিন্ন তন্ত্র সাধকেরা বিভিন্ন রকম রিচুয়াল করে থাকেন, বিভিন্ন রকম তান্ত্রিক প্রয়োগ করে থাকেন, সিদ্ধি লাভ করে থাকেন এবং তারা বিভিন্ন রকম গোপন সাধনা করে থাকেন। তো সেই সময়ে মানে বলা হয় যে এই রাত্রিরে কোনো যদি ক্রিয়া করা হয়, এই রাত্রে কোনো যদি টোটকা করা হয়, সেটা কিন্তু অব্যর্থ ফলপ্রসূ হয়। তাই আপনারা মানে যাদের জীবনে বিশেষ করে প্রচুর শত্রু রয়েছে, এনিমিজ রয়েছে, তারা কিন্তু শত চেষ্টা করেও আপনার কোনো প্রকারের ক্ষতি করতে পারবে না। আমি এরপর যে উপায়টি বলছি সেটা যদি আপনারা করতে পারেন। দেখুন, শত্রু বিভিন্ন কারণে হয়। আজকের দিনে বেশিরভাগ আপনাদের সাকসেস দেখে শত্রুরা কিন্তু তৈরি হয়ে যায়। আজকের দিনে দেখবেন আপনারা যাকে করতে পারবেন তাদের কাছে ভালো, যাকে যাকে করতে পারছেন না ফিনান্সিয়াল দিক থেকে হেল্প বলুন, শারীরিক দিক দিয়ে হেল্প বলুন, তখন তাদের কাছে কিন্তু একটা মানে শত্রু হয়ে যায় আপনাদের। তো সেক্ষেত্রে বলবো কি, গোপন শত্রু প্রত্যেকের জীবনে রয়েছে, পারিবারিক ক্ষেত্রেও থাকতে পারে এবং আপনি যেখানে কর্ম করছেন, যেখানে ব্যবসা করছেন সেই জায়গাতেও শত্রু থাকতে পারে। তো সেক্ষেত্রে বলবো আমি এই উপায়টি করে রাখবেন, গোপন শত্রুরা শত চেষ্টা করেও আপনার কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। কি করবেন, একটা সবুজ সুন্দর দেখে নিখুঁত দেখে একটি পাতি পাতিলেবু নেবেন, ঠিক আছে, পাতি পাতিলেবুটি নেবেন এবং সাতটি ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নেবেন। দেখবেন লবঙ্গ দশকর্মা ভান্ডারও পেয়ে যাবেন, ঠিক আছে, বা গোলদায় দোকানেও পেয়ে যাবেন। তো এই যে লবঙ্গটা বলছি, লবঙ্গের মুখে দেখবেন ফুল থাকে ছোট্ট ছোট্ট, তাহলে এরকম সাতটি লবঙ্গওয়ালা ফুল নেবেন এবং একটি পাতি লেবু নিয়ে নেবেন এবং লবঙ্গগুলো লেবুটার মধ্যে ভালো করে একটু করে গেঁথে দিবেন এবং ওই সাতটি লবঙ্গের মানে উপর অল্প করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনাসামনি যদি কোনো আদ্যাশক্তির মন্দির থাকে, যেমন মা ভবতারিণী, মা কালী, মা চণ্ডী, মা তারার কোনো মন্দির থাকে, বা আপনার নিজের বাড়িতেই ধরুন মায়ের কোনো মূর্তি রয়েছে প্রতিষ্ঠিত বা ছবি রয়েছে, সেখানে আপনারা মায়ের চরণে ওই লেবুটি রেখে দিবেন এবং ভক্তি ভরে মাকে প্রণাম করবেন। এর পরের দিন মানে অমাবস্যা তিথিটা ছেড়ে যাওয়ার পর ওই লেবুটি মায়ের কাছ থেকে সংগ্রহ করে যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। দেখবেন এই ছোট্ট একটা উপাচারের মাধ্যমে আপনার জন্ম জন্মান্তরের গোপন শত্রু তাদের মুখ কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনার পাড়া প্রতিবেশী, আপনার ঘরের লোক, বাইরের কোনো কাজের ক্ষেত্রে কলিগস যারাই থাকুক না কেন, যারা আপনার আপনারা বুঝতে পারছেন যে তারা আপনার চাইছে শত্রুতা করতে, তারা চাইছে আপনার পিছনে লাগছে, তো সেক্ষেত্রে তাদের মুখ কিন্তু বন্ধ হয়ে যাবে সামান্য একটা উপায় যদি আপনারা একটু ফলো করেন। আমি সাদা খাতায় লিখে দিতে পারি, অব্যর্থ মানে রেজাল্ট কিন্তু গোপন শত্রুর হাত থেকে বাঁচার এটি কিন্তু একটি অব্যর্থ রেজাল্ট পাওয়া যায় এই উপায়টির মাধ্যমে। আচ্ছা, এক্ষেত্রে আর একটা বিষয় বলে রাখি যে ধরুন আপনাদের সঙ্গে শত্রুতা যিনি করছেন তাদেরকে আপনি চিনেন, তাদের নামগুলো আপনি জানেন, তো সেক্ষেত্রে মায়ের পায়ে লবঙ্গ গাঁথা ওই লেবুটি রাখার সময় সেই শত্রুর নামটি বলবেন এবং মাকে মনে মনে ভক্তিনিষ্ঠা সহকারে বলবেন যে এইভাবে আমার পিছনে লাগছে মা, তুমি রক্ষা করো। এইভাবে আপনি বলবেন, তাহলেই দেখবেন অবশ্যই আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ দেখুন, আপনি যদি ধরুন নাম নাও জানেন, সেক্ষেত্রেও মা হচ্ছে অন্তর্যামিনী, উনি সবই জানেন। তো সেক্ষেত্রে এই ক্রিয়াটি করার সময় আমি একটাই বলবো, অনুরোধ করব যে বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি রাখার প্রয়োজনটা কিন্তু অবশ্যই প্রয়োজন। এবং এই দিন যারা এই উপায়টি করবেন তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকারেই আমিষ আহার গ্রহণ করবেন না, সাত্ত্বিক আহার গ্রহণ করে উপায়টি করার চেষ্টা করবেন। এই উপায়টি করার পর কাউকে কিন্তু এই বিষয়ে বলবেন না, বা উপায়টি যখন আপনারা করবেন তখন যেন এই বিষয়ে কেউ জানতে না পারে, এটাও কিন্তু একটু মাথায় রাখবেন। কাউকে বললে কিন্তু সেই উপায় কার্যকারী খুব একটা হয় না। আপনারা দেখবেন এই ছোট ছোট যে দুটো টিপস আপনাদেরকে দিলাম আমি, একটা ফুলের কথা বললাম, একটা লেবুর কথা বললাম, তো এইগুলো করে দেখুন আগামী দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন। আশা করছি পজিটিভ এনার্জি পাবেন এবং কি জীবনে সুখ শান্তিগুলো যেগুলো হারিয়ে ফেলেছেন ইতিমধ্যে, সেগুলো কিন্তু আস্তে আস্তে মানে ফিরে পাবেন। এছাড়া অত্যন্ত শুভ যোগ এই অমাবস্যা তিথি, খুবই একটা শুভ যোগ। তো এই শুভ যোগে এই উপায়টি করে দেখুন, অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি দীর্ঘায়িত করছি না। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে পারলে একবার হলেও জয় মা তারা লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই পরবর্তী অনুষ্ঠানগুলি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।